রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আমরা কিন্তু খুব ভালো আছি। সকালবেলাতে একটু বৃষ্টি পড়ছিল, মেঘ হয়েছিল, কিন্তু এখন দেখো আকাশ একদম রোদে ঝলঝল করছে। আর এদিকে মা এখন সবজি কাটতে বসে পড়েছে। আজকে হবে পাঁচ তরকারি, আর এর সাথে হবে খিচুড়ি, আর অনেক কিছুই হবে। এই যে এখানে আমি এখন ভেন্ডি ভাজতে চলে এসেছি, আর খিচুড়িটা এক সাইডে বসিয়ে দিয়েছি। তো খিচুড়ির মধ্যে আজকে গোটা ছোলা, মটর, তারপর ভাঙা ছোলা আর কিছু সবজি দিয়ে বানাচ্ছি। আর এদিকে দেখো আমাদের এই বেসিনের পাশটা না জল পড়ে পড়ে এরকম দাগ হয়ে গেছে, ময়লা নয় কিন্তু, কিন্তু জল পড়ে পড়ে এমন একটা কালচে দাগ হয়ে গেছে। তো সৌমিন এই অ্যাসিডটা নিয়ে এসছে, এটা দিয়ে এখন পরিষ্কার পর্ব চলছে। তো পরিষ্কার কতটা কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। এর সাথে আমি এখন দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে মুসুরির ডাল, মুগের ডালটা আর একটু পরে দেবো। আর এই যে গাজর দিয়েছি, আলু দিয়েছি, আর বাকি সবজি কিছু সেরকম দিইনি, কারণ পাঁচ তরকারির মধ্যে অলরেডি অনেক রকম সবজি আছে। তো ভাতটা অনেকটাই হয়ে এসছে। এবার আমি মুসুরির ডালটা দিয়ে দিয়েছি। কদিন ধরেই ফ্রিজের মধ্যে এই পেয়ারা দুটো পড়েছিল, কেউ খাচ্ছিল না, তাই ভাবলাম আমি একটু খেয়ে নিই। সৌমেন গিয়েছিলো বাজারে, কিছু সবজি নিয়ে এসছে, সেই সবজিগুলো ফ্রিজে ভরে দিয়েছিলাম, কিন্তু টমেটোগুলো ভরা হয়নি, তাই ওগুলো ভরে দিলাম এখন। এবার চলো পেয়ারাটা বসে বসে খাই। কিন্তু আর একটু হলেই তো আমার অবস্থা খারাপ হয়ে যেত, কারণ পেয়ারা খেতে গিয়ে দেখছি ভেতরে একদম পোকা কিলবিল কিলবিল করছে। তাই অনেকক্ষণ ধরে ভালোভাবে পর্যবেক্ষণ করার পর এই দুটোকে ঠিক করলাম বাইরে বিদায় দিই, তারপর অন্য কোনো কথা। আর এখন দেখো এইদিকে বেসিনটা আর বেসিনের নিচেরটা কেমন দাগগুলো সব উঠে গেছে দেখতে পাচ্ছ। জিনিসটা কিন্তু খুবই সুন্দর, খুবই কাজের, একদম পরিষ্কার হয়ে গেছে। এরপর ভালো করে জল দিয়ে মুছে নিলেই হবে। আর আমার লাড্ডু সোনা দেখো আজকে কত সুন্দর গাছের ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো তো লাড্ডু সোনাকে?
আমার লাড্ডু এটাকে সব সময় সুন্দর লাগে। তো লাড্ডুকে এবার আমি ভোগ লাগিয়ে দেবো। এখন প্রায় বারোটার মতো বেজে গেছে। তার আগে আমি একবার ছাদে যাব, কারণ ছাদে সকাল থেকে জামা কাপড় আনাই হয়নি, একদম রোদে প্রায় ঝলসে গেল। তো বাবারও দেখো এখানে ছুটতে ছুটতে আসছে আমার পেছন পেছন। তো ছাদে এখন চলে এসেছি, জামা কাপড় সব শুকিয়ে গেছে, নিয়েও নিয়েছি। তো চলো এবার নিচে যাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। লাড্ডুকে কিন্তু এর মধ্যে আমি ভোগ লাগিয়ে দিয়েছি। এবার খাওয়া দাওয়ার যা রান্না করেছি সেগুলো এবার একে একে প্লেটের মধ্যে সাজিয়ে নেবো। তো খিচুড়িটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আর এর সাথে তরকারি হয়ে গেছে দেখতে পেয়েছো। আর এখানে আমি কিন্তু ডিমের পোচ করেছি। তো সবার প্লেট এখানে সাজিয়ে নিচ্ছি। মা, ভাই আর বাবান খাবে ডিমের পোচ, আর আমরা একদম ফুললি নিরামিষ করে আজকে খাবো। তো এখানে বাবানও দেখো নিজের থালা নিয়ে ডিম নিয়ে বসে পড়েছে খেতে, আর এদিকে মাও খেতে বসে পড়েছে। খাওয়া দাওয়ার শেষে আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাবো বলে ঠিক করলাম, কারণ এই কোল্ড ড্রিঙ্কসটা ফ্রিজের মধ্যে পড়েই ছিল, কেউ খাচ্ছিল না, তাই আমি দুই কাপ মতো খেয়ে নিলাম। এখন সন্ধেবেলা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি মাদেরকে নিয়ে ঘুরতে। তো ঘোরা মানে শুধুমাত্র ঘোরা নয়, এর সাথে খাওয়া দাওয়াও হবে। কি কি খাওয়া দাওয়া হবে সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। আর এর সাথে আমি এদিকে বাজারটা ঘোরাতে ঘোরাতে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি যে আমাদের এখানে মার্কেটে কত রকম বাজার আছে, কত রকম শপিং মল আছে। আমার কিন্তু বারবারই দেখে দেখে এগুলো যেতে প্রচণ্ড ভালো লাগে। এখনও পর্যন্ত কিন্তু আমি সব শপিং মল ঘুরিনি, কিন্তু যেগুলো গেছি আমার খুব ভালো লেগেছে। কেনাকাটা আমি খুব কমই করি এখান থেকে, অনলাইনে বেশি কেনাকাটা হয়ে যায়। আর বাজারগুলো দেখতে দেখতে যেতে যেতে না আমার খুব ভালো লাগে।
কিনতে পারি বা না পারি, উইন্ডো শপিং করতে কিন্তু আমাদের বেশ লাগে। আমরা কিন্তু মেয়েরা যথেষ্ট এই জিনিসগুলো উপভোগ করি। অনলাইনে কোনো জিনিস দেখে সেটাও কাট করে রেখে দিই, তাতে কিনি বা না কিনি। তো দোকানের ক্ষেত্রেও সেম অবস্থা। তো পুজো কালেকশন নেমে গেছে, এত সুন্দর সুন্দর জিনিস এসছে, শাড়ি থেকে জামা কাপড় থেকে শুরু করে গয়নাগাটি সবই কিন্তু একদম উইন্ডোতে সব সাজিয়ে রাখা আছে, আর সেগুলোই আমি উইন্ডো শপিং করতে করতে যাচ্ছি। তো দেখো তোমরাও দেখতে পাচ্ছ ব্যাগের দোকানেও দারুণ দারুণ কালেকশন এসেছে। পরের দিন আসবো না, তখন দুটো ব্যাগ আমাকে নিতে হবে। আর এই যে প্রসাধনের দোকানটা দেখছো, এখান থেকে কিছু কসমেটিকও আমাকে নিতে হবে। এই শহরে এত বছর থাকতে থাকতে ঘোরাঘুরি করতে করতে এই শহরের উপর কিন্তু আমার একটা অমোঘ টান তৈরি হয়ে গেছে। যতটা আমার বাবার বাড়ি আমার কাছে প্রিয়, ততটাই আমার শ্বশুর বাড়িও আমার কাছে ততটাই প্রিয়। খুবই ভালো লাগে সত্যি কথাই। এত বাজার ঘাট, এত সুন্দর সুন্দর জিনিসপত্র, এখানে ঘোরার জায়গাও আছে, অনেক কিছু দেখার জিনিসও আছে। তো যতই হোক নিজের বাড়ি খুবই সুখদায়ক হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এখন চলে এসেছি আমরা সদরঘাটে। কিন্তু এসে তো মহাবিপদ, ওই যে লাইটের দিকে তাকাও তাহলেই বুঝতে পারবে ঝিরঝির করে বৃষ্টি নেমে গেছে, সাথে আছে বাবান, একটা ছাতা আছে, কিন্তু কি করব, একটা ছাতাতে চারজন মিলে কিভাবে আটকাবো সেই নিয়েই ভাবছি। তো একটা বটগাছের নিচে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, যখন দেখলাম ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করেছে, তখন এই যে একটা শেড তৈরি করে দিয়েছে যে দোকানগুলো আছে সেই দোকান থেকে, তো ওখানে আমরা চলে এসেছি। তো শুধু দাঁড়িয়ে থাকলে তো হবে না, কিছু খাবার দাবারও খেতে হবে। তো এখান থেকে কিছু ব্রেড পকোড়া নিয়ে খাওয়া হয়েছে। এখন চলে এসেছি পাপড়ি চাটের দোকানে। এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সামনে আসছে আইসক্রিমের দোকান। তো পাপড়ি চাটও এখান থেকে নেওয়া হয়ে গেছে, বাবানও খেয়েছে, আমরাও খেয়েছি। এখন বৃষ্টিটা একটু কমেছে, তাই একটু এই সাইডে মানে ঘুরতে এসেছি, মন্দিরগুলো দর্শন করাতে নিয়ে এসেছি মাদেরকে। তো দেখো দূরে এই শিবলিঙ্গগুলো কি সুন্দর বিক্রি করছে, তাই না? দেখেই মনে হচ্ছে কিনে নিই, কিন্তু না, আমাদের বাড়িতে শিবলিঙ্গ অলরেডি আছে, তাই নতুন করে কিছু কিনবো না। ওই শিবলিঙ্গকে যখন আমি বিসর্জন দেবো তখনই একটা নতুন নেওয়ার মানে কথা ভাববো। তার আগে তোমাদেরকে এই জিনিসগুলো দেখিয়ে দিই কী কী জিনিস এসেছে। মা আর আমি দেখতেই পাচ্ছ এখানে মা টুকটাক জিনিসপত্র এখানে কেনাকাটা করে নিল, একটু ধূপদানি, তারপরে আরও কী সব কী সব ঘটি ফটি এসব অনেক কিছুই নিয়েছে ঠাকুরের। আর সৌমেনও দেখছিলাম কোথা থেকে চলে এসেছে আমাদের সাথে জয়েন করার জন্য। তো এখানেই ছিল, বৃষ্টির শুরু হয় তখনই আমাদের কাছে ওখানে গিয়ে দাঁড়িয়েছিল, তখন থেকে আমাদের সাথেই আছে। আর মা গঙ্গার এত কাছে এসছে, আর একটু দর্শন করবে না, পা ধোবে না, মাথায় জল নেবে না, এটা কি হতে পারে? তাই গঙ্গাকে প্রণাম করে আমরা একদম জল টল নিয়ে শুদ্ধ হয়ে গেলাম। এবার চলো, অনেক কিছু খাওয়া হয়েছে, আর মোমোটা কিন্তু বাকি আছে। তো আমাদের এখানে চিকেন মোমোটা বেশ ভালোই বানাই। তো আমরা চলে এসেছি সদরঘাটে একটা দোকানে, এখানে চিকেন মোমোটা অর্ডার দিয়ে দিয়েছি মা, ভাই আর সৌমেনের জন্য। তো বাবানও ওখান থেকেই খেয়ে নেবে। এই যে এই জেঠুটার কাছে অর্ডার দিয়েছি। এখনও দেখো বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। সবার খাওয়া হয়ে গেছে, বাড়িতে খাওয়ার জন্য কাবলি ছোলার চপ নিয়ে নিয়েছি। মামনি তো নেই, নাহলে মামনি আমাদের সাথে আসতো, মামনি বাবার বাড়ি আছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন কেউ হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমরা এখন টোটো ধরে বাড়ি চলে যাবো, কারণ বৃষ্টি থেমে গেছে। তো চলো, টাটা।